পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ বই স্বয়ং পুরুষোত্তম যখন লিখছেন, তখন প্রথম লাইনে লিখছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তাহলে তিনি এই দুর্বলতাটাকে কত বড় করে দেখিয়েছেন। দেখবেন কোনো মানুষ জীবনে কিছু পেতে চাইছে বা কিছু অ্যাচিভ করতে চাইছে, কিন্তু যে কোনো কারণেই হোক তারা যখন পাচ্ছে না তারা ডিপ্রেসড হয়ে যাচ্ছে। তারা বলছে আমি ডিপ্রেশনে ভুগছি, আমি হতাশায় ভুগছি। কেন পাচ্ছি না সেইটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। যার বেসটা হচ্ছে ঠাকুরের সাথে পরিবেশকে যুক্ত করে তাদের জীবনকে বৃদ্ধির দিকে নিয়ে যাওয়া, এবং যেটা শুরু হয় দীক্ষাদানের মাধ্যমে। আমরা ঠাকুরকে ধরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস শিখেছি, যে ধরুন একটা বাচ্চাকে বা একটা পরিবারের কোনো মানুষকে যদি বলা হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে নিজে কিছু খাওয়ার আগে আমি ঈশ্বরকে কিছু দেব, এটা তো ভালো অভ্যাস, যেটাকে আমরা ইষ্টভৃতি বলি। তাই অভ্যাসটা যদি আমি আমার বাড়ির বাচ্চাদের বা নিজে আগে যদি না করি, তাহলে ওই শ্রদ্ধাটা আমার প্রতি তৈরি হবে না। এখনকার আশেপাশের মানুষদের বা পরিবেশের অনেককে আমরা সবাই বলতে শুনি যে আমার ছেলেটারা আমার কথা শোনে না, আমার মেয়েটা আমার কথা শোনে না, কারণ ওই শ্রদ্ধার জায়গাটা তৈরি হয়নি আমার প্রতি। আর এই শ্রদ্ধার জায়গাটা তৈরি করলে যিনি এই প্রকৃতির স্রষ্টা, তার প্রতি আগে আমার শ্রদ্ধাটা তৈরি করতে হবে কিছু করার মাধ্যমে। এই প্রকৃতিতে মানে বিনে কিছু, মানে কিছু না করে কিছু পাওয়া যায় না। তাই যিনি আমাকে সৃষ্টি করেছেন, সে সৃষ্টিকর্তার প্রতি আমার যে কৃতজ্ঞতা বোধ, সে তার জন্য প্রত্যেক মুহূর্তে তার জন্য কিছু করণীয় প্রয়োজন আমাদের প্রতি প্রত্যেকের। সেই করণীয়টা যদি আমি বাড়ির একজন হয়ে শুরু করি, তাহলে আমার যারা ছোটরা বা আমার পরের জেনারেশন যারা আছে, তারা আমাকে দেখে শিখবে যে সৃষ্টিকর্তার জন্য কিছু করতে হয়। এই করা থেকে কি হবে, আমার গুরুর প্রতি আমার একটা ভালোবাসার সহজ টান তৈরি হবে। দেখবেন আমরা অনেক মানুষ মাঝে মাঝে ভাবি যে বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়ে আমরা ভাবি যে আমার কি হবে, আমার জীবনটা কি শেষ হয়ে গেল, আমি পুরো ভেঙে চুরে একাকার হয়ে যাচ্ছি, বিভিন্ন পরিস্থিতিতে ভাবি। কিন্তু আমাদের জীবনে ঠাকুর আছেন, যাদের জীবনে ঠাকুর আছেন তারা চোখ বন্ধ করলে অন্তত এইটুকু আশ্বাস আর ভরসা পাই যে তুমি তো আছো, আর কেউ না থাকুক। এই পরম আপন যিনি, তাকে বোঝাটাই জীবনের সাধনা। আমাদের এক একটা জীবন কেটে যায়, কিন্তু এইটুকু বুঝতে যে সব থেকে পরম আপন কে, পরম আপন হচ্ছেন তিনি। তাই তাকে জীবনে একাত্ম করে রাখতে হয় আমাদের প্রতি প্রত্যেকের সত্তার সাথে, প্রতি প্রত্যেকের জীবনের সাথে, আচরণের সাথে তাকে একাত্ম করে রাখতে হয়। নালে ওই বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হব জীবনে, আর তখনই আমাদের জীবনে হতাশা, অবসাদ আমার জীবনটাকে অন্ধকারময় করে দেবে।
তাই অন্ধকার থেকে বাঁচার উপায় হচ্ছে জীবনে উৎসমুখী চলন। যে চলনে চললে আমার জীবন ঊর্ধ্বমুখী হয়, আমার জীবন উন্নত হয়। এই যদি আচরণ আমি না অভ্যাস করি তাহলে ওই ক্রমশ আমি ডিপ্রেসড হব। একবার ভাবতে পারেন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ বই স্বয়ং পুরুষোত্তম যখন লিখছেন তখন প্রথম লাইনে লিখছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তাহলে তিনি এই দুর্বলতাটাকে কত বড় করে দেখিয়েছেন। দেখবেন কোনো মানুষ জীবনে কিছু পেতে চাইছে বা কিছু অ্যাচিভ করতে চাইছে, কিন্তু যে কোনো কারণেই হোক তারা যখন পাচ্ছে না তারা ডিপ্রেসড হয়ে যাচ্ছে। তারা বলছে আমি ডিপ্রেশনে ভুগছি, আমি হতাশায় ভুগছি। কেন পাচ্ছি না সেইটাকে আগে আইডেন্টিফাই করতে হবে। কিছুদিন আগে একজন মানুষ আমার সাথে কথোপকথনে আমাকে জিজ্ঞেস, একটা হট করে আমাকে বলছে, আচ্ছা ভাই আমার তো অনেক বয়স হলো, তা আমার তো সারা জীবনে এই তোমরা যেমন ঠাকুর ঠাকুর করো এরকম তো ঠাকুর ঠাকুর করা হলো না, তাহলে আমার কি অনেক ক্ষতি হয়ে গেল? উনি প্রশ্নটা করছে, তার পেছনে ওনার একটা অহংবোধ আছে আর কি, সেটা আমি বুঝেছি যে ওনার অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে, অনেক কিছু আছে, সেজন্য উনি আমাকে প্রশ্নটা করছেন যে আমার কি অনেক ক্ষতি হয়ে গেল তোমরা এরকম ঠাকুর ঠাকুর করো। তো আমার মনে হলো যে এটার উত্তরটা কি হওয়া উচিত। অ্যাকচুয়ালি আমি ভাবলাম যে আমার ঠাকুরকে ধরে কি হয়েছে। আমি ঠাকুরকে ধরে সবার প্রথমে যেটা বুঝতে পারি যে তাকে ভালোবেসে বা তার যে বিধিবিধান সেগুলো পরিপালন করে আমার মনে এইটুকু আমি ফিল করতে পারি যে আমার ভেতরে যে ফ্লসগুলো আছে, যে দুর্বলতাগুলো আছে, সেগুলোকে আমি আইডেন্টিফাই করতে পারি। এটা হচ্ছে সবার প্রথম, যে আমার মধ্যে যে দুর্বলতাগুলো আছে, যে নেগেটিভিটিগুলো আছে, সেগুলোকে আমি আইডেন্টিফাই করব। আর যার জীবনে ইষ্ট নেই সে এই নিজের অহংকার বশত নিজের দুর্বলতাগুলোকে, ফ্লসগুলোকে আইডেন্টিফাই করতে পারবে না। তারপরে প্রশ্ন আসে যে এটা আইডেন্টিফাই তো করলাম যে আমার জীবনে কি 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 উইকনেস আছে, কমপ্লেক্সেস আছে, বৃত্তি আছে, যেগুলোর জন্য আমি উঠতে পারছি না। এবার তারপরের প্রসেস কি? তার প্রসেস হচ্ছে এই বৃত্তিটাকে আমি কন্ট্রোল করব কি করে। আবার কেউ বলতে পারে যে এই বৃত্তিটা তো ভগবান কেন দিয়েছে, তার ব্যবহার আছে বলেই তো দিয়েছে, তার প্রয়োগ আছে বলেই তো দিয়েছে জীবনে, অবশ্যই আছে, কিন্তু সেই বৃত্তির অনিয়ন্ত্রিত প্রয়োগ মানুষের জীবনে দুর্ভোগ নিয়ে আসতে পারে। তাহলে কি প্রয়োজন? এই বৃত্তির নিয়ন্ত্রণটা খুব প্রয়োজন। এটা কি করে আসে? পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, সত্তা সচ্চিদানন্দময়, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষানে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ। তাহলে একজন জীবনে শ্রেষ্ঠের প্রতি, একজন যিনি আমার থেকে সর্বগুণে শ্রেষ্ঠ, তার প্রতি অনুরাগ, তার প্রতি অচ্যুত অনুরাগ, তার প্রতি ভালোবাসা আমার এই বৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করতে শেখায়। আমার বোধে এইটা আসে যে আমাকে কখন কি করণীয়, আমি কোথায় স্টার্ট করব, কোথায় সে থামবো, এইটা আমার বোধে ধরা পড়ে।
তাকে ভালোবাসলে, তাকে ভালোবাসার মধ্যে দিয়েই জীবনে পূর্ণতা পাওয়া যায়, তাকে ভালোবাসার মধ্যে দিয়ে নিজেকে সুন্দর করে তোলা যায়, নিজের পরিবেশকে সুন্দর করে তোলা যায়। আমরা ধর্ম বলতে কি বুঝি? ঠাকুর বলছেন অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস তাকে। যে আচরণ বাক্যকর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছু নয়। ঠাকুর এখানে আচরণের কথা বলেছেন। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা নিজের আচরণকে, অভ্যাসকে পরিবর্তন করব না, কিন্তু বলবো যে আমার জীবনে কি হলো। সমস্যাটা হচ্ছে বেসে হাত দিতে হবে, গোড়ায় হাত দিতে হবে। আমি যদি আমার চিন্তা ভাবনা, আমার আচরণ, আমার চিন্তা, অভ্যাস এগুলোকে আমার গুরুর মতন করে, আমার ইষ্ট যেমন চাইছেন তেমন করে যদি নিয়ন্ত্রিত না করি, তেমনভাবে যদি অভ্যাস না করি, তাহলে কারুর পক্ষে সম্ভব না যে তার জীবনে কিছু মিরাক্কেল হতে পারে, কিছু ভালো কিছু হতে পারে। আমরা আমাদের জীবনে যখনই কোনো কর্ম করে কিছু ভালো ফল পাই, আমরা বলি ঠাকুরের দয়ায় হলো। এই দয়াটা চোখে দেখা যায় না, দয়াটাকে আচরণের মধ্যে দিয়ে নিজের জীবনে অভ্যস্ত করতে হয়, তবে তার দয়াটা অনুভব করা যায়। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন। এই আনন্দে থাকাটা খুব জরুরি। ঠাকুরকে নিয়ে আনন্দ থাকবেন, জীবনের প্রতিটা মুহূর্তে তাকে জড়িয়ে থাকবেন। তাকে জড়িয়ে থাকার মধ্যে দিয়ে একটা মানুষের জীবনের সুখ শান্তি সমস্ত কিছু আসতে পারে। আমরা সুখের সন্ধান করি, আমরা শান্তির সন্ধান করি যে কি করে। ইভেন অনেক মানুষ আছে যারা এই পয়সা খরচ করে সুখ শান্তির সন্ধান করেন। আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে ভালোবেসে এইভাবে জীবনে উন্নতির পথে চলে উন্নত হচ্ছি, নিজে আনন্দে থাকছি, পরিবেশকে আনন্দে রাখছি, সবাইকে নিয়ে আনন্দে থাকছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।